H S C চব্বিশ ব্যাচ লাস্ট পনেরো দিন পড়ার জন্য একটা ফাইনাল ইংরেজি ফার্স্ট পেপারের সাজেশন নিয়ে এসেছি। আজকের এই সাজেশনের মধ্য দিয়ে শেষ মুহূর্তে তোমার এই বিষয়গুলো পড়া ব্যতীত আর কিচ্ছু পড়ার দরকার নাই ইনশাল্লাহ। মিনিমাম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন ইংরেজি ফার্স্ট পেপারের আজকের এই ক্লাস থেকে কমন আসবে, তুমি এতটুকু নিশ্চিত থাকো। আসলে শেষ মুহূর্তে সবগুলা পড়ে খারাপ রেজাল্ট করার থেকে অল্প কিছু পড়ে টেকনিক্যালি ভালো রেজাল্ট করাটা বেশি বুদ্ধিমানী সিদ্ধান্ত। ক্লাসটি শেয়ার দিয়ে রাখো, কারণ পরে হারিয়ে গেলে আর খুঁজে পাবে না। H S C চব্বিশ ইংরেজি ফাইনাল সাজেশন ইংরেজি প্রথম পত্রে আমি আজকে নিয়ে এসেছি। আমি এর পূর্বে ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশনটা দিয়েছিলাম, কিন্তু সেখানে আমি টপিক গুলো ভেঙে ভেঙে দেই নাই। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে তোমরা প্রত্যেকটা ইংরেজি সেকেন্ড পেপারের টপিক গুলো ভাঙ্গা ভাঙ্গা আকারেও পাবা। কোন রুলস মানে কোন টপিকের কোন রুলস পড়তে হবে এটাও আমি ভেঙে দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আমরা এখানে যে জিনিসটা দেখতেছি, দেখো এইচএসসির যে ফার্স্ট পেপারের যে বিষয়টা, যে প্যাসেজ গুলো না পড়ে তুমি আর পরীক্ষার হলে যাবেই না। এখন এতদিন যা পড়ছো it doesn't fact, last মোমেন্টে এগুলো না পড়ে পরীক্ষার হলে কোনোভাবেই যাওয়া যাবে না। সেটা হচ্ছে দেখো কি অবস্থায় আছে, আনফরগেটেবল হিস্টোরি এবং নেলসন ম্যান্ডেলা। এখানে মেইন যে বিষয়টা হচ্ছে ইউনিট ওয়ান এর যে এই দুইটা লেসন আছে, সাতই মার্চের ভাষণ বঙ্গবন্ধুর যেটা ছিল এবং নেলসন ম্যান্ডেলার, এই দুইটা টপিক এতটাই গুরুত্বপূর্ণ এটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আমি দেখো এখানে পার্সেন্টেজ আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ কি ভাই, বঙ্গবন্ধু যতদিন বাংলাদেশের যে কোনো পরীক্ষার জন্য বঙ্গবন্ধু সবচেয়ে হট টপিক, এটা মাথায় রাখতে হবে। আর আর নেলসন ম্যান্ডেলার যে এখানে বর্ণবাদী বিরোধী আন্দোলনের যে বিষয়টা ছিল, এই মানে ইংরেজি ফার্স্ট পেপারের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে আমেরিগো এ স্ট্রিট চাইল্ড, এগুলা কিসের জন্য আসতে পারে? আসতে পারে M C Q, short answer question, information transfer অথবা ফ্লো চার্ট। আমি যে সিন প্যাসেজ গুলোর কথা বলছি এখান থেকে প্রশ্ন হতে পারে M C Q, short answer question, information transfer অথবা ফ্লো চার্ট, এগুলোর জন্য এই প্যাসেজ গুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কি আছে আমেরিগো স্ট্রিট চাইল্ড, যেটা ইউনিট সেভেন লিসন ফোর এ, এটাও নাইনটি নাইন পার্সেন্ট আমি দিয়ে দিয়েছি। Adolescence and some related problem in Bangladesh খুবই গুরুত্বপূর্ণ। Adolescence and some related problem in Bangladesh unit four lesson two, এটাও নাইনটি নাইন পার্সেন্ট। এরপরে কি অবস্থায় আছে ভাইয়া? Sheikh Kamal unit five lesson one এবং টু দুইটাই খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ইউথদের নিয়ে কথা বলা হয়েছে। এরপরে আমরা যে বিষয়টা লক্ষ্য করতেছি, আহ দেখো কি অবস্থায় আছে, scaling a mountain peak or riding, এটা তুলনামূলক লেস ইম্পর্টেন্ট, যেটা বেশি গুরুত্বপূর্ণ ওটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট করে বা নাইনটি পার্সেন্ট এভাবে বলে দেওয়া আছে, এগুলো এটা একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। Dreams have fascinated philosophers for thousands of years খুবই গুরুত্বপূর্ণ ভাই। ড্রিমস have fascinated philosophers, এটা যদি সিন আনসিন হিসেবে না আসে ফ্লো চার্ট হিসেবে কিন্তু চলে আসতে পারে অথবা ইনফরমেশন ট্রান্সফার হিসেবে চলে আসতে পারে। কল্পনা চাওলা তুলনামূলক লেস ইম্পর্টেন্ট, দেখে যেতে পারো। এরপরে আছে the famous Greek philosopher, ninety nine percent দিয়েছি unit six lesson one, unit six lesson one, এটাও খুবই গুরুত্বপূর্ণ।
সিভিক এনগেজমেন্ট, এখানে lesson three unit twelve ninety nine percent civic engagement, খুবই গুরুত্বপূর্ণ শর্ট সিলেবাস থেকে। এরপরে কি অবস্থায় আছে? ইকো ট্যুরিজম, তুলনামূলক লেস ইম্পর্টেন্ট বাট দেখে যাওয়া, তুলনামূলক লেস ইম্পর্টেন্ট কিন্তু দেখে যাওয়া। শিল্পী মাস্ট, শিল্পী মাস্ট, কারণ এই ওমেন এম্পাওয়ারমেন্টের এই যুগে নারীদের যে স্ট্রাগলের যে বিষয়গুলা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। পরবর্তীতে দেখতেছি আমরা সামারি। এখন সামারিতে যাওয়ার পূর্বে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে আমাদের, সেটা হচ্ছে তোমরা যারা hsc পরবর্তীতে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিন্তা ভাবনা করতেছো তাদের জন্য আমার মানে বেসিক যে আমরা প্রবলেমটা লক্ষ্য করি, প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি অংশে পাস মার্ক তুলতে পারে না। এই তাদের উদ্দেশ্যে ইংরেজি অংশের কম্বাইন্ড একটা কোর্স আমি নিয়ে এসেছি, টার্গেট ডিইউ English কোর্স, যেখানে গ্রামার, ভোকাবুলারি, টেক্সট বুক এবং রিটেনের একটা পূর্ণাঙ্গ কম্বিনেশন চলে আসবে। সকলের আর্থিক অবস্থা বিবেচনা করে এই কোর্সের কোর্স ফি নির্ধারণ করেছি আমি মাত্র চারশো নব্বই টাকা, যেটা বলতে পারো একদম নাম মাত্র একটা মূল্যে। তোমরা কোর্সে ভর্তি হওয়ার জন্য অবশ্যই প্রিভিয়াস আমার কোনো ক্লাস বা রেকর্ডেড অংশ দেখে নিতে পারো, তারপরে নিজেকে ডিসিশন নিতে পারো যে ভাই আমি কোর্সে এনরোল করবো কি না। অনলি চারশো নব্বই টাকা, তোমরা যাতে নির্দ্বিধায় গ্রামের প্রত্যন্ত অঞ্চলের ছেলেটাও ভর্তি হতে পারে, সকলের আর্থিক অবস্থা বিবেচনা করে আমি এই কোর্সের কোর্স ফি রেখেছি মাত্র চারশো নব্বই টাকা। আর second time English saviour batch, এখানে গ্রামার, ভোকাবুলারি এবং টেক্সট বুকের একটা পূর্ণাঙ্গ কম্বিনেশন, এই কোর্সের কোর্স ফি পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত বাকি সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিন্তু এই ব্যাচে হয়ে যাবে। শুধু ডিইউ, আমি যে টার্গেট ডিইউ English কোর্স নামিয়েছি, এখানে শুধু ঢাবির প্রিপারেশনটা হবে মোস্ট অফ the. আর এই সেকেন্ড টাইমে ডিইউ ব্যতীত বাকি সব, ডিইউ ব্যতীত বাকি সব। কেন ভাই? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র রিটেন আছে, বাকি কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভাই রিটেন নাই। এই ডিইউ ব্যতীত বাকি শব্দের জন্য এক কোর্স, আর শুধু ঢাবির জন্য আলাদা একটা কোর্স। এই কোর্সেরও কোর্স ফি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভর্তি হতে অবশ্যই আমার Facebook page অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine three four zero seven nine six three five. এরপরে আমরা যে জিনিসটা লক্ষ্য করবো, দেখো আহ কোথায় ছিলাম আমরা, সামারি রাইটিং খুবই ইজি। এখন আমি কিন্তু কয়েকদিন আগে একটা ক্লাস পেজে আপলোড করে দিয়েছি, এক ক্লাসেই সকল সামারি কমপ্লিট। এই ভিডিওটা যদি তুমি দেখতে পারো তাহলে সামারি নিয়ে তোমার যে টেনশন, এটা অ্যাটলিস্ট তিন ভাগ কমে যাবে। যদি তোমার কমন নাও পারে, তুমি মোটামুটি একটা অ্যান্সার করে আসতে পারবে। দেখো কি অবস্থায় আছে, education gives us knowledge, unit twelve lesson one. তোমরা অবশ্যই সামারি পড়ার আগে আমার ওই ভিডিওটা দেখে আসবে মাস্ট। এক ক্লাসে সকল সামারি কমপ্লিট দেখবা। We spend money for different, এখানে নাইনটি নাইন পার্সেন্ট দিয়েছি, এটা ইউনিট থ্রি লিসন ফাইভ। একটু ইউনিট গুলো তোমরা দেখে নিবা। ভ্যালেন্টিনা ট্রেসকোভা মোটামুটি খুবই important, family relationship, the case of কি সেন্ট মার্টিন। এই যে বিষয়গুলো, এগুলো সামারির জন্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। Education aims to brings unit eleven lesson three. এরপরে আছে trees are very to humans, এখানে নাইনটি নাইন পার্সেন্ট বলা আছে। Bangladesh is a land of beauty. এরপরে আছে আওয়ার লিবারেশন is the, এবং সিভিলিটি মিনস পোলাইট, জেন্ডার। এখন বিষয়টা হচ্ছে ভাই, এটা দশ নম্বরটা হচ্ছে জেন্ডার। তুমি এতদিন বহু পড়াশোনা করে ফেলছো, লাস্ট টাইমে পরীক্ষার দুই দিন আগে বা এই পনেরো দিন তুমি কি রিভিশন করবে এটা কিন্তু তোমার বোঝা জরুরি। এখন তুমি সব পড়তে গেলে খুব ভালো করতে পারবে না, সুতরাং এই টপিকগুলো একটু জোর দিয়ে দেখে যাবা। এরপরে আমি রিয়ারেঞ্জের জন্য যে কথাগুলো বলছি, রিয়ারেঞ্জে কিন্তু আমাদের total ten mark. Rearrange Haji Mohammad মহসিনের কথা এখানে চলে আসছে, সক্রেটিস। রিয়ারেঞ্জে দেখবা বেশিরভাগ সময় মানে যে লোকগুলান বেশি নাম করা ছিল তাদের ক্ষেত্রেই চলে আসে। Buddha and poor woman, Rabindranath Tagore, Kazi Nazrul, Nelson Mandela, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। The applicants and the Sultan, the teacher and the student, Dhaka metro rail, Alfred Barnell Nobel, King Solomon, Khan Jahan Ali, Sheikh Saadi, Alexander and Porus, the astrologer and the king. এই প্রত্যেকটা টপিক অবশ্যই তুমি দেখে যাবে রিঅ্যারেঞ্জের জন্য। এরপরে রাইটিং পার্টে আমরা যে চল্লিশ মার্ক দেখবো, এই রাইটিং পার্ট চল্লিশ মার্কের জন্য আমার কি কি পড়া উচিত এটা একটু দেখে নেই। দেখো কি অবস্থায় আছে। গ্রাফ চার্ট, খুব দ্রুতই গ্রাফ চার্ট লেখার আমি টেকনিক ভিডিও আকারে দিয়ে দিব ইনশাল্লাহ, প্লে লিস্টে পেয়ে যাবা। The gradual rate of internet users in Bangladesh must লাগবে। The number of people living below the poverty must লাগবে। লিটারেসি রেট অফ বাংলাদেশ, একটা জিনিস দেখবা তোমার গ্রাফ চার্টের ক্ষেত্রে শিক্ষার হার, বিদ্যুৎ ব্যবহারের হার, ইন্টারনেট ইউজারের হার, এগুলো তুমি যাই আসুক না কেন তুমি কিন্তু এক ফরম্যাটেই অ্যান্সারটা করে আসতে পারবা। বাট ভাই একটু টেকনিক্যালি অ্যান্সার করতে হবে যাতে বাকি দশ জনের থেকে তোমার খাতাটা আলাদা হয়। Percentage of family household income distributed into different categories, এটাও মাস্ট লাগবে। এখানে কি বলছি, choice of professional career by different educated people, sources of air pollution in Dhaka city, এটা পাই চার্ট হিসেবে লাগতে পারে। এরপরে the time allocation of students daily activities, percentage of transport used. এরপরে আছে sources of electricity of U S A, pie chart হিসেবে এই দুটো একটু দেখে যাবা। এক্সপোর্ট সেক্টর, এক্সপোর্ট সেক্টরটা আমার কাছে কেন জানি মনে হয়েছে খুবই গুরুত্বপূর্ণ, কোথাও না কোথাও মাস্ট বি চলে আসবে। এরপরে কমপ্লিটিং স্টোরি, যেখানে আমাদের পনেরো নাম্বার আছে। কমপ্লিটিং স্টোরিতে কত আছে ভাই? পনেরো। Grasp all lose all must, money can not bring happiness must, and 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 it up must, where there is a will there is a way. এখন একটা জিনিস মাথায় রাখবে ভাই, এগুলাই কিন্তু ঘুরে ফিরে বারবার আসতে দেখা যায়। Judgement of a wise জাজ, dress does not make a man great. এরপরে কি, devotion to mother, honest woodcutter, dreadful call at midnight, nobody trust a liar, a friend in need is a friend indeed. Informal letter একটু দেখে নিবা, যেগুলো মাস্ট লাগবে। ইয়ঙ্গার ব্রাদার মানে aware of COVID nineteen pandemic, মানে তুমি তোমার বড় ভাই ছোট বোন, বড় বোনকে বা ছোট বোনকে তুমি এভাবে ইয়া করতে পারো যে কোভিড নাইন্টিন সম্পর্কে তাদেরকে সচেতন হওয়া। এখন কোভিড নাইন্টিনের পরিবর্তে কিন্তু হিট ওয়েভের কথাটা চলে আসতে পারে। এখন কিন্তু কোভিড নাইন্টিন অতটা আলোচনার বিষয় না, এখন হিট ওয়েভ সম্পর্কে সচেতন করার জন্য চলে আসতে পারে। Importance of reading newspaper must, এটা ভাই প্রায় এবারেই ঘুরে ফিরে আসতেছে, এটা মাস্ট বি লাগবে। Routine of the H S C examination লাগবে। প্রিপারেশন ফর ইনস্যুইং এক্সামিনেশন খুবই গুরুত্বপূর্ণ, খুবই। এরপরে হচ্ছে telling the progress of studies খুবই গুরুত্বপূর্ণ। Congratulation on brilliant success, thanks for birthday gift. এই ব্রিলিয়ান্ট সাকসেসের পরিবর্তে ব্রিলিয়ান্ট রেজাল্ট হতে পারে, বার্থডে গিফটের পরিবর্তে যে কোনো গিফট হতে পারে, এগুলো সবকিছুই কিন্তু ভাইয়া সেম। পরবর্তী দেখো আমরা ইনফরমাল লেটার পাইলাম দশ, কমপ্লিটিং স্টোরি পাইছি পনেরো। আমাদের কি আর কোনো অংশ বাকি আছে? পনেরো দশ পঁচিশ, আহ তারপরে গ্রাফ চার্ট পাইছি পনেরো, চল্লিশ। তাহলে কমপ্লিটিং স্টোরি হচ্ছে পনেরো, গ্রাফ চার্ট পনেরো, ইনফরমাল লেটার দশ, পনেরো পনেরো তিরিশ আর দশ, রিটেন চল্লিশ, ডান। আর আমাদের আগের পার্টে যে অংশটা দেখছি আমরা, রিয়ারেঞ্জে পাইছি দশ, সামারিতে দশ, বিশ। এরপরে হচ্ছে এখানে এমসিকিউ তে হচ্ছে এমসিকিউ শর্ট অ্যান্সার কোয়েশ্চেন পনেরো, শর্ট অ্যান্সার কোয়েশ্চেন আগের ছিল বিশ, পঁচিশ, এমসিকিউ তে দশ, পঁয়ত্রিশ, ইনফরমেশন ট্রান্সফার ট্রান্সফার এবং ফ্লো চার্ট। ইন টোটালি আমি প্লাস আমি প্রায় এখানে নাইনটি প্লাস মার্কের সাজেশন আজকে দিয়ে দিয়েছি। এবং এতটুকু নিশ্চিত থাকো, hsc পরীক্ষার জন্য যে কোনো বোর্ডের জন্য ঘুরাই ফিরাই ভাইয়া এগুলাই আসবে, এতটুকু নিশ্চিত থাকো। সো এর পরবর্তী ক্লাসগুলোতে আমি ইংরেজি সেকেন্ড পেপারের প্রত্যেকটা অংশ, যে রাইট ফর্ম অফ ভার্বের জন্য তোমাকে মাস্ট কি পড়তে হবে, কমপ্লিটিং স্টোরির জন্য কি পড়তে হবে, ফিল ইন the blanks এর জন্য, উইথ ক্লুজ এর জন্য, উইদাউট ক্লুজ এর জন্য, প্রত্যেকটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের জন্য একটা গুরুত্বপূর্ণ পিডিএফ দিয়ে দিব। এগুলার বাইরে তুমি এতটুকু নিশ্চিত থাকো, আমার শেষ সময়ের suggestion plus H S C A plus plus target D U, আমরা অলরেডি তিনটা লাইভ ক্লাস শেষ করেছি এবং পরবর্তী ক্লাসগুলো ঈদের পরে হবে ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে আরো সাত আটটা ক্লাসের মাধ্যমে hsc ইংরেজির পূর্ণাঙ্গ প্রস্তুতিটা গুছিয়ে দেবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। এবং তোমাদের সকলের উদ্দেশ্যে আমার Facebook page sayeed সজীব এবং গরিবের পাঠশালা, এই দুইটাতে তোমরা ফলো দিতে পারো, ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারো, অথবা যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে তোমরা নক করতে পারো ইংরেজি এবং অন্যান্য যে কোনো সাবজেক্টের সমস্যায়। আমরা অলরেডি গরিবের পাঠশালা পেজে বাংলা, আইসিটি বিভিন্ন বিষয়ের সাজেশন দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিবা। তোমাদের সকলের hsc পরীক্ষা খুবই সুন্দর হবে সেই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।